Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের madhyamik দু হাজার পঁচিশ সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের টেস্ট পেপার থেকে আজকের mathematics এর আজকের একটা গুরুত্বপূর্ণ পেজ করাচ্ছি বন্ধুরা। যেই পেজটা শুরু হয়েছে তিনশো অষ্টাশি পেজে, বাঁকুড়া জেলা স্কুল। খুব কঠিন কিছু অঙ্ক আছে এবং ইম্পর্টেন্ট কিছু অঙ্ক আছে। বাঁকুড়া জেলা স্কুলের আজকের অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা। আজকের করাচ্ছি বীজগণিত এবং পাটিগণিত। তো প্রথমে বীজগণিত করাচ্ছি, তারপরে পাটিগণিতগুলো করাবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, প্রথমে যেটা আছে ছয় রেখাটাতে আছে, লক্ষ্য করে দেখো, twelve x plus seventeen by three x plus one minus two x plus fifteen যা আছে দেখে নাও, থ্রি, এটা x not equal one by three R minus one, এই মাইনাস সেভেন সমাধান করতে বলেছে। তো দেখো বন্ধুরা, প্রথমে যে অঙ্কটা আছে, তো এই অঙ্কটা আছে, প্রথমে আমরা কি করেছি, এই দুটো লসাগু করেছি। এই দুটো লসাগু এটা হয়েছে, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলে পড়ে থাকলো এটা, এটা আর উপরে গুণ হবে। দুটো লসাগু করার পরে লসাগুকে নিচেটাতে ভাগ করার পরে যেটা থাকবে সেটা উপরে গুণ হবে। তাহলে লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলাম, থাকলো এটা, এটা উপরে গুণ হয়েছে, এটার সাথে এটা গুণ হয়েছে, মাইনাস আছে মাইনাস দিলাম। আবার এটার সঙ্গে এর নিচে কি আছে, এটা আছে, এই লসাগু এটা ভাগিয়ে দিলাম, থাকলো এটা, এটার সাথে এটা গুণ, আর এটা পূর্ণ ভাঙিয়ে নিয়েছি। এরপর এটা গুণ করেছি, তোমরা ধীর স্থিরভাবে গুণ করবে, মাইনাস দিয়ে এটা গুণ করবে, ব্র্যাকেটের মধ্যে রাখবে, কারণ মাইনাস চিহ্ন আছে, চিহ্ন চেঞ্জ হবে, একসাথে সব কিন্তু করা যাবে না, তাই অবশ্যই লাইন জাম্প করবে না, তাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে খুবই। এটা মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে করবে। এরপরে এর মধ্যে যতটা আমরা এই যে মাইনাস থাকার জন্য এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে গেছে এবং এটা মুখে মুখে করে দিয়েছি, তার আগে আরেকটা লাইন করতে পারো, করবে, আমি যেটা বলেছি লাইন জাম্প করবে না। এই যে টোয়েন্টি এ ফর্টি ফাইভ আর two x forty seven x একটা ব্র্যাকেটের মধ্যে রাখতে হতো, আর এখানে আমরা যতটা পারি যে এটা এটা আমরা কাজ করে নিতে পারতাম আর একটা লাইন, ঠিক আছে। যাই হোক, এবারে মাইনাস থাকার জন্য এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়েছে, আর এটাও গুণ করে দিয়েছি, বুঝতে পেরেছো? টোয়েন্টি ওয়ান এক্স আর এক্স টোয়েন্টি টু এক্স হলো ইত্যাদি। এরপরে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারের কাজ হবে, বারোটা সিক্স থেকে টুয়েলভ থেকে সিক্স চলে গেলে সিক্স থাকলো, এক্সের সঙ্গে এক্সের কাজ হবে আর সংখ্যার সঙ্গে সংখ্যার কাজ হবে, এটা থাকলো। এবার এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ, বজ্র গুণন ক্রস মাল্টিপ্লিকেশান করলাম। এবারে এগুলো সবগুলো এদিকে যখন আসবে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এদিকে কিছু থাকলো না, তাহলে ইকুয়াল জিরো দিতে হবে, ইকুয়াল জিরো দিতে হবে। এবারে আবার এক্সের সঙ্গে এক্সের কাজ, বুঝতে পেরেছি, এক্সের স্কোয়ারের সঙ্গে এক্সের স্কোয়ারের কাজ, এক্সের সঙ্গে এক্সের কাজ, সংখ্যার সঙ্গে সংখ্যার কাজ, এটা করলাম। এবার আমরা একটু দেখতে পাচ্ছি যে এটা মিডল টার্ম হবে এটা, কিন্তু এখানে দুই দিয়ে কাটাকাটি যাবে, একটা ছোট করে নিলাম। যদি জিরো থাকে আমরা দুই দিয়ে কমিয়ে দিলাম, কারণ এই পরের দুইটা দিকে এলে জিরো বাই টু হবে, মানে জিরো হবে, বুঝতে পেরেছো? এটা আমরা ছোট করে দিলাম। এটা এটা গুণ করে এটা ভাঙলে একটু বড় হবে, তাই একটু ছোট করে দিলাম, যতটা কাটাকাটি করা যায় করে দেবে। এবার এই অংশটা একটু কঠিন আছে, এটা এটা গুণ করে ভাঙতে হবে, ফর্টি ওয়ান করাটা কিন্তু কঠিন আছে, ধীর স্থিরভাবে করবে। এই সিক্সটি এইট আর টোয়েন্টি সেভেন পাওয়াটা কিন্তু অত সোজা নয়, এটা কঠিন আছে, বুঝতে পেরেছো?
টু হান্ড্রেড ফোরকে নাইন দিয়ে ইন্টু করার পরে যে প্রোডাক্টটা বেরোবে সেই প্রোডাক্টটাকে ফ্যাক্টরাইজ করে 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 দেখতে হবে কখন আমরা কোন কোন সংখ্যা দুটো বের করে ফর্টি ওয়ান পাই। এটা কঠিন আছে, তাই এই অঙ্কটা দিয়েছে, বুঝতে পেরেছো? বাঁকুড়া জেলা স্কুল মানে বুঝতেই পারছো বেশিরভাগ কঠিন অঙ্ক দেয়। তো দেখো তাহলে ফর্টি ওয়ান কী করে পেলাম, sixty eight minus twenty seven. এরপরে আর কিছুই না, এবারে দুটো কমন নিয়েছি, কি দুটো কমন নিয়েছি, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়, মিডিল টার্ম করেছি, তোমরা এর আগে অনেকগুলো মিডিল টার্ম করেছো, বুঝতে পেরেছো? এবারে এই দুটো গুণফল শূন্য হলে হয় এটা সমান শূন্য হবে অথবা এটা সমান শূন্য হবে। এখান থেকে এটা এদিকে চলে গেল মাইনাস নয়, এক্স সমান এত, এক্স সমান নাইন, গুণটা ভাগ চলে যায়, আর এটা চলে গেল থ্রি। অতএব নির্ণয় সমাধান এটা লিখে নিচে কিন্তু তোমরা লিখবে। এখানে কিন্তু মাইনাসটাও নেব, কোনো সংখ্যা টঙ্কার ক্ষেত্রে তখন আমরা মাইনাস বলে অগ্রাহ্য করি, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে মাইনাসটা অগ্রাহ্য করা যাবে না। তাহলে এটা হলো আনসার। আবার উপরে বড় থাকলে ভেঙে নেওয়া যায়, কিন্তু মাইনাস আছে, যাই হোক এটা এটাও রাখতে পারো, ওটা নম্বর কাটবে না। তাহলে এই অঙ্কের মূল কথাটা যেটা, যে ধীরে ধীরে এত বড় গুণগুলো করতে হবে, তোমার ধৈর্যটা কতখানি এটা দেখবে। আর এই এটাও তো এই যে বড় একটা মিডিল টার্ম করতে হবে, এটা গুণ করে এটা ভাঙতে হবে, এটাই তোমার দেখবে, এই জন্য এই অঙ্কটা দিয়েছে। কঠিন বলে নয়, এই অঙ্কটা তোমার ধৈর্য কতটা সেটা দেখার জন্য এই অঙ্কটা দিয়েছে। আসবে না তা কিন্তু নয়, মাধ্যমিকে কিন্তু যে কোনো অঙ্ক আসতে পারে, কারণ এটা তো আমার টেক্সট বইয়ের অঙ্ক, যে বাইরে আছে তাও নয় যে এত কঠিন লাগছে বলে আসবে না তা কিন্তু নয়। এরপরে যেটা আছে দেখো, প্রলয়বাবু তার আয়তকার জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটি লঙ্কা চারা কিনলেন। সারি করে সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতি সারিতে সারি সংখ্যার থেকে চব্বিশটি করে গাছ বেশি লাগা লাগালে আরও দশটি চারা অতিরিক্ত থেকে যাচ্ছে। তাহলে মোট তিনশো পঞ্চাশটি চারা তিনি কিনেছেন, দশটা লাগায়নি, বুঝতে পেরেছ? মোট তিনশো পঞ্চাশটি চারা কিনেছেন তিনি, কিন্তু দশটা চারা বেশি থেকে গেছে, তাহলে লাগিয়েছে কত? তিনশো চল্লিশটি। হ্যাঁ, আচ্ছা, এবারে বলেছে এখানে অংশটা, এই অংশটা ভালো করে পড়তে হবে যে প্রতি সারিতে সারি সংখ্যা থেকে চব্বিশটি চারা বেশি, অর্থাৎ সারির সংখ্যা যদি দশটা হয় তাহলে প্রতি সারিতে দশ প্লাস চব্বিশ, টেন প্লাস টোয়েন্টি ফোর মানে থার্টি ফোর করে চারা লাগিয়েছে, যদি সারির সংখ্যা টেন হয়, এইরকম ব্যাপার। কি বলছি বুঝতে পেরেছো? সেটা বেরোবে, বেরোলে দেখবে কি বেরোচ্ছে। এই অংশটা ভালো করে পড়তে হবে। প্রতিটি সারিতে সারির সংখ্যার থেকে টোয়েন্টি ফোরটি চারা লাগিয়েছে বেশি, তাহলে সারির সংখ্যার থেকে যার সঙ্গে তুলনা করে তাকে আমরা এক্স ধরি। আমরা ধরিলাম সারির সংখ্যা এক্স, অতএব প্রতিটি তাহলে সারিতে কত লাগাবে? এক্স যুক্ত টোয়েন্টি ফোর। ধরিলাম সারি সারির সংখ্যা কত? এক্স, অতএব প্রতিটি সারিতে বলেছে সারির সংখ্যা থেকে চব্বিশটি বেশি, তাহলে প্রতিটি সারিতে মানে এক একটি সারিতে লাগাবে এক্স প্লাস টোয়েন্টি ফোরটি চারা। এবারে দেখো বন্ধুরা, তাহলে ধরিলাম সারির সংখ্যা এক্সটি, অতএব প্রতিটি সারিতে লাগাবে কত? এক্স প্লাস টোয়েন্টি ফোরটি চারা। তাহলে একটা সারিতে যদি এত চারা লাগায় এবং মোট সারি যদি এত হয়, তাহলে কতগুলো চারা লাগানো হয়েছে? এইটা গুণ এটা, এটা গুণ এটা। ধরো একটা সারিতে দশটা চারা লাগানো হয়েছে, তিনটি সারি আছে, তাহলে কি করতে হবে? দশ গুণ তিন। ঠিক সেরকম প্রতি সারিতে চারা গাছ লাগানো আছে এক্স প্লাস টোয়েন্টি ফোর এবং সারির সংখ্যা আছে এক্স, তাহলে মোট লাগানো হয়েছে কত? X into X plus twenty four, এটা হচ্ছে লাগানো হয়েছে। আর ওখানে বলেছিল আরও দশটা, মোট যে চারা তিনশো পঞ্চাশ, তার মধ্যে দশটা লাগানো হয়নি, এটা লাগানো হয়েছে আর এটা লাগানো হয়নি, এটা নিলেই তো মোট তিনশো পঞ্চাশ। এটা হয়ে গেল সমীকরণ। এবার এটা গুণ করেছি, এবার এটা এদিকে নিয়ে এসেছি, এটা কিছুই না, বুঝতে পেরেছো? এবারে মিডল টার্ম করেছি, মিডল টার্ম করার পরে এটা হয়েছে, বুঝতে পেরেছি? এটা দুটো গুণফল জিরো হলে এগুলো আমরা জানি এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, এটা এটা। এবারে যেহেতু সারির সংখ্যা, সারির সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্স সমান তাহলে কত হবে? টেন। সারির সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব এক্স সমান কত? টেন, অর্থাৎ সারির সংখ্যা কত? দশটি। এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো বন্ধুরা? ভীষণ ভালো ভালো অঙ্ক, বারবার বলছি মন দিয়ে পড়বে। এরপরে যে অঙ্কটা আছে দেখো, এরপরের অঙ্কটাও একটু অন্যরকম, মানে ভালোই কঠিন আছে, তোমাদের এটা টেক্সট বইতে নেই, কিন্তু মোস্ট মানে খুব হার্ড অঙ্ক আছে, খুব কঠিন অঙ্ক আছে, মন দিয়ে দেখবে কিন্তু বন্ধুরা, ভীষণ কঠিন অঙ্ক আছে। এরপরেরটাতে বলেছে three X minus four Y proportional square root of X Y, তবে দেখাও যে X square plus Y square varies as X Y বা প্রপোর্শনাল বা ভেদ সমান সরল ভেদ এক্স ওয়াই। এখানে দেখো লক্ষ্য করে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা কি করব এখান থেকে ভালো করে বোঝো আমি কি বলছি পুরো ইনসটা। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আমরা এখান থেকে কি করব, এখানে মাইনাসের মান আছে তো একবার প্লাসের মান বের করে সমাধান করব, এক্সের মান পাবো, আর এক্সের মান পেয়ে গেলে এক্স স্কোয়ারের মান পেয়ে যাব, আর একবার আমরা ওয়াইয়ের মান পাবো, ওয়াইয়ের মান পেয়ে গেলে ওয়াই স্কোয়ারের মান পেয়ে যাব। আমরা একবার যোগ করে পেতে পারি, একবার বিয়োগ করে পেতে পারি, অথবা একবার যোগ করে পাওয়ার পরে সেই মানটা এক নম্বর সমীকরণ বসালে আমরা ওয়াইয়ের মান পাবো। আবার বলছি এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, সেই জন্য এখানে প্লাস আছে, এ মাইনাস আছে, আমরা একটা প্লাসের মান বের করব, সেই দুটো সমাধান করে আমরা এক্সের মান পাবো এবং ওয়াইয়ের মান পাবো, আর এক্স স্কোয়ারের মান পেয়ে যাবো, ওয়াই স্কোয়ারের মান পেয়ে যাবো। দেখো বন্ধু কীভাবে করছি, খুব কঠিন অঙ্ক আছে কিন্তু এটা। দেখো তো এই অংশটা দেওয়া ছিল, তো এখানে সমানুপাতিক চিহ্ন বা ভেদ চিহ্ন ওঠাতে গেলে একটা কে ধ্রুবক ধরতে হয়, অশূন্য ভেদ ধ্রুবক বা কে ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক। এবার এইদিকে স্কোয়ার করেছি, তাহলে এইদিকে স্কোয়ার করতে হবে। এইদিকে যখন স্কোয়ার করছি তাহলে এই বর্গমূলটা একটু ভালো করে দেখে নাও, এই বর্গমূলটা কী হবে, বর্গমূল এবং স্কোয়ার থাকলে উঠে যায়। আর এই অংশটাকে একটু কাজ করছি, আমরা বলেছিলাম এখানে মাইনাসের মান আছে, আমরা প্লাসের মান বের করব। এই হোল স্কোয়ারকে হোল স্কোয়ার করলে একটা সূত্র আছে, হোল স্কোয়ারকে হোল স্কোয়ার করলে মাইনাসকে প্লাস করলে ফোর এবি দিতে হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে প্লাস। সূত্র আছে A plus B whole square সমান A minus B whole square সমান A plus B whole square minus four A B.
হোল স্কোয়ারকে হোল স্কোয়ার করেছি, চিহ্ন চেঞ্জ করলে এখানে যে চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন দিতে হবে এবং ফোর এবি দিতে হবে। এখানে হোল স্কোয়ার হোল স্কোয়ার, এটা খেয়াল রাখতে হবে। সূত্রটা কি বলছি শুনে নাও, A minus B whole square সমান A plus B whole square minus four A B, এটা করেছি, এটা আর কিছুই না। এবারে এটা কত হবে গুণ করলে চার তিনে বারো, বুঝতে বারো আটচল্লিশ, এটা মাইনাসটা ওদিকে চলে গেল প্লাস। এবার এখানে এক্স হয়েছে, এক্স ওয়াই নিয়ে নিলাম, এটা কে স্কোয়ার থাকলো আর ফর্টি এইট থাকলো এটা। এবার আমরা বলেছি তাহলে স্কোয়ার তুলে বর্গমূল হবে, স্কোয়ার তুলে বর্গমূল হবে, বুঝতে পেরেছো? এইবারে দেখো বর্গমূল করতে গিয়ে একটু লক্ষ্য করে দেখো ভালো করে কি বলছি, এই যে পুরো অংশটা, এই এই অংশটা এই অংশটা, হ্যাঁ এই অংশটা একটা আমরা ধ্রুবক, এই জন্য এই যেটা লিখে দিয়েছি এইটাকে একটা ছোট করে দিলাম, এল ধরে দিলাম, ধ্রুবক ভেদ ধ্রুবক, এই অংশটাকে এল ছোট করে দিলাম, এল করে দিলাম, তাহলে ভিতরে থাকলো এক্স ওয়াই। তাহলে এইটা আমরা পেয়ে গেলাম। আর এই যে দেখো প্লাসের মান পেয়ে গেছি, এটা একটা সমীকরণ দু নম্বর, আর একদম প্রথমে যেটা দেওয়া ছিল, বুঝতে পেরেছো, মানে এখান থেকে এটা পেয়েছি যেটা, এখান থেকে এটা, এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ। তাহলে এটা মাইনাস দিয়ে এক নম্বর সমীকরণ, আর এখনই এটা পেলাম প্লাস দিয়ে দু নম্বর সমীকরণ। এবার এই দুটো সমীকরণ তুলেছি, এই দুটো যে পেয়েছি তুলেছি। এবারে আমরা কি করব, এখানে প্লাস মাইনাস আছে, আমরা যদি কেটে দিই অর্থাৎ যোগ করে পাই, এখানে লিখতে হবে, আমি লিখিনি, এক নম্বর দু নম্বর যোগ করে পাই, তাহলে three x three x six x, আর এটা যোগ করব। এখানে দেখো এক্স ওয়াই বর্গমূলের ভিতরে এখানে এক্স ওয়াই কমন নিয়ে নিলাম, তাহলে কে প্লাস এল, তাহলে এক্স সমান কত বাই সিক্স, তাহলে স্কোয়ার সমান কত, পুরোটা স্কোয়ার হবে, পুরোটা স্কোয়ার একসাথে করে দিয়েছি। এইটা স্কোয়ার করতে গেলে বর্গমূল এবং স্কোয়ার করতে গেলে বর্গমূলও থাকে না, স্কোয়ারও থাকে না, আর এটা থাকলো, তাহলে এক্স স্কোয়ারের মানটা পেয়েছি। ঠিক সেই রকম আমরা এখানে এটা যোগ করেছি বলে এটা কেটে গেছে, এবার আমরা বিয়োগ করলে, বিয়োগ করলে কি করব, এটা কাটবে, এটা থেকে যাবে। দেখো পরের লাইনে করাচ্ছি, বুঝতে পেরেছি? দেখো এটা যে বিয়োগ করেছি এখানে লিখতে হবে কিন্তু এক নম্বর থেকে দু নম্বর বিয়োগ করে পাই, এখানে কিন্তু লিখবে, আমি লিখিনি, তোমাদের কিন্তু অবশ্যই লিখবে। এবার বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে গেল, তাহলে লক্ষ্য করে দেখো এটা প্লাস এটা মাইনাস কেটে গেল, এটা মাইনাস, দুটো মাইনাস থাকলে মাইনাস থাকছে, মাইনাস মাইনাস যোগ হয় কিন্তু চিহ্ন হবে মাইনাস। আর এটা দেখো এখানে এক্স ওয়াই আগের মতো করে কমন নিলাম, তাহলে এটা কে মাইনাস এল। এবার আগের মতো, বুঝতে পেরেছো, হ্যাঁ এটা নিচে নেমে গেল, এটা নিচে নেমে গেল। এবার একে স্কোয়ার করেছি, স্কোয়ার করলে এটা স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, এই যে দেখো লক্ষ্য করে আগে করেছি, এটা স্কোয়ার করলে কি হবে, এই বর্গমূল উঠে যাবে, স্কোয়ার উঠে যাবে, এটা থাকলো মাইনাস, কিন্তু থাকলো মাইনাস এ স্কোয়ার থাকলো মাইনাস এ, এটা ওয়াই স্কোয়ার থাকলো। এবার আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল যেটা A square plus Y square সমান কিছু দেখাও, তাহলে আমরা A square plus Y square, আমরা এ স্কোয়ার মানে এক্স স্কোয়ারের মান মান আমরা পেয়েছি, এক্স স্কোয়ারের মানটা আমরা যেখানে পেয়েছি, আর ওয়াই স্কোয়ারের মানটা এখনই পেলাম, ওই দুটো বসিয়ে দিলাম। এটা ধীর স্থিরভাবে করতে হবে। মূল বেসটা কি, মূল নিয়মটা কি জানলে কিন্তু কঠিন নয়। এই অঙ্কটা যথেষ্ট কঠিন আছে, যদি মাথায় না ধরতে পারো, ভীষণ ভীষণ হার্ড অঙ্ক আছে, বুঝতে পেরেছো? এটা বসিয়ে দিলাম, তাহলে এটা এটা থাকলো। এবার এই দুটো থেকে এক্স ওয়াই কমন চলে গেল, এটা এটা থাকলো, বুঝতে পেরেছো? আবার দেখো লক্ষ্য করে এই অংশটাতে কিন্তু এক্স ওয়াই নেই, অর্থাৎ এটাকে আমরা একটা ছোট করে ধ্রুবক ধরে নিলাম এম, তাহলে এই অংশটাকে আমরা কি ধরলাম, পুরোটাকে এম ধরলাম এবং এও ভেদ ধ্রুবক। যখনই যে আগে যেমন ধরেছিলাম, হ্যাঁ, ছোট করে নিচ্ছি তাহলে ধ্রুবক। এবার দেখো x square plus y square সমান ধ্রুবক এক্স ওয়াই যদি থাকে আমরা এটা লিখতে পারি, কারণ আর এগুলো অনেক আগে করিয়েছি, এগুলো হ্যাঁ এগুলো করিয়েছি। কারণ এই ধ্রুবক চিহ্ন তুললে একটা সমান দিয়ে ধ্রুবক ভ্যারিজের চিহ্ন সমানুপাতিক চিহ্ন তুললে সমান দিয়ে একটা ধ্রুবক দিতে হয়, ঠিক সেরকম সমান এবং ধ্রুবক তুললে সমানুপাতি চিহ্ন দিতে হয়। এটা হয়ে গেল অঙ্ক। ভীষণ কঠিন আছে কিন্তু মন দিয়ে দেখবে বন্ধুরা, ধীর স্থিরভাবে এটা বার। সাথে দুয়েরটাতে কি আছে দেখো, এক্স সমান আছে seven plus four root three, তবে বর্গমূল এক্স প্লাস ওয়ান বাই বর্গমূল এক্সের মান কত? এটাও কঠিন আছে, এটা যারা করেনি তাদের ক্ষেত্রে কঠিন, মন দিয়ে শুনলে কঠিন নয়, অঙ্ক একটু প্র্যাকটিসও করতে হয়। তো দেখো বন্ধুরা, অঙ্ক নয়, বইয়ের বাইরের অঙ্ক, একটু মন দিয়ে শুনলে কিন্তু সহজ হয়ে যাবে। তো এটা দেওয়া আছে এক্স সমান seven plus four root three. এখানে দেখো লক্ষ্য করে এই যে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা টু ফর্মুলার জন্য পাই, টু ফর্মুলার জন্য পাই, কিন্তু আছে ফোর, তাহলে একটা টু বাদ দিয়ে দিলে আরও একটা টু থাকছে আর রুট থ্রি থাকছে, অর্থাৎ two into two root three, two তো ফর্মুলার জন্য, তাহলে এ কত টু আর বি কত রুট থ্রি, সেই জন্য টু মানে কত আবার ফোর, অর্থাৎ সেভেনকে আমরা ফোর আর থ্রিতে ভেঙে নিলাম, সেভেনকে আমরা ফোর আর থ্রিতে ভেঙে নিলাম, তাহলে ফোর মানে কত টু স্কোয়ার, আর এটা শুধু থ্রি মানে root three square, root three square করলে রুট আর স্কোয়ার উঠে যায়, শুধু থ্রি থাকে। দেখো এই যে টু, এই যে এ, এই যে বি, দেখো এই লাইনটা পেয়েছি কিনা, পেয়েছি। তাহলে সেভেনকে আমরা ভেঙে দিলাম ফোর প্লাস থ্রি। কোন সংখ্যায় ভাঙবো সেটা বোঝানোর জন্য আগে বললাম টু সূত্রের টু আর ফোর আছে, তার মানে টু এ আর বিটা হচ্ছে রুট থ্রি, টু সূত্রের এ টু আর বি হচ্ছে রুট থ্রি, এই জন্য টু মানে কত ফোর হতে হবে, এটা ভেঙে নিলাম। তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এক্স সমান এটা পেলাম, তাহলে বর্গমূল এক্স সমান কত হবে? এক্স যদি এটা হয় বর্গমূল এক্স মানে এর উপরে বর্গমূল দিতে হবে। এবার আমরা বলেছি বর্গমূলের ভিতরে স্কোয়ার থাকলে বা বর্গমূলের উপরে স্কোয়ার থাকলে বর্গমূল উঠে যায়, স্কোয়ারও উঠে যায়, এটা হয়ে গেল বর্গমূল এক্সের মান, বুঝতে পেরেছো? এবারে যেটা, তাহলে বর্গমূল এক্সের মান যদি এটা হয় তাহলে এর উপরে যদি ওয়ান দিই তাহলে এর উপরে ওয়ান দিতে হবে, তাহলে ওয়ান বাই বর্গমূল এক্সের মান কত হবে? এক্সের মান যদি এটা হয় ওয়ান বাই বর্গমূল এক্সের মান কত হবে, তাহলে ওয়ান বাই এটা হবে, এটা হবে। এবারে করণী নিরসন করিয়েছি, করণী নিরসন করলে কি করতে হবে, যেই সংখ্যা আছে উল্টো চিহ্ন দিয়ে উপর এবং নিচে একটা গুণ করতে হবে। দেখো প্লাস ছিল বলে মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করেছি। এবার এটা a plus b a minus b, জানি a square minus b square, two a square মানে ফোর, আর রুট থ্রি স্কোয়ার মানে শুধু থ্রি, আর ওয়ান আছে মানে কিছু নেই, এটা থাকলো। চার থেকে তিন গেলে এক, ওয়ান মানে কিছু না, ওই জন্য এটা থাকলো। তাহলে এটার মান পেলাম টু মাইনাস রুট থ্রি। আর সবসময় দেখবে এক্সের মান যা হবে ওয়ান বাই এক্সের মান ওটাই বেরোবে, শুধু উল্টো চিহ্ন দিয়ে সবসময়ের জন্য। এইবারে যেটা প্রমাণ করতে বলেছে এটার মান চেয়েছে, তাহলে এটা মান আমরা কত পেয়েছি, এটা পেয়েছি লিখেছি, এটার মান আমরা কত পেয়েছি, এটা পেয়েছি লিখেছি। এখানে খেয়াল রাখবে যদি মাইনাস থাকতো তখন কিন্তু ব্র্যাকেট দিয়ে লিখতে হতো, কারণ চিহ্ন চেঞ্জ হবে। মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, চিহ্ন চেঞ্জ হবে।
এবারে minus root three plus root three কেটে গেল ফোর ফোর, মানে টু আর টু ফোর থাকলো, এটা উত্তর। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এবারে পাটিগণিতে যাচ্ছি বন্ধুরা, পাটিগণিত দুটো খুবই কঠিন আছে। তো যাই হোক বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি এইভাবে, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। আর যারা বড়রা দেখছেন তাদের কাছ থেকে আশীর্বাদ আশা করছি। আপনারা প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করুন, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই মাধ্যমিকের সাজেশান আমি টেস্টে যে সাজেশানটা দিয়েছি ওটার সঙ্গে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট থাকবে, এছাড়া টোয়েন্টি পার্সেন্ট চমক থাকবে, সেটা দু একদিনের মধ্যে দিয়ে দেবো। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। আর টেস্ট পেপার এবিটিএ এবং পর্ষদ, এবিটিও আমি প্রচুর পেজ করিয়ে দিয়েছি পর্ষদের। এবং একটা কথা বলি বন্ধুরা, যে আমার ইউটিউব চ্যানেলে শুধু শর্ট প্রশ্ন নয়, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান এবং অঙ্কের বড় প্রশ্ন উত্তরগুলো বিশদভাবে কিন্তু করিয়ে দিয়েছি। তাই তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও, বড় প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, অনেক কঠিন প্রশ্ন আছে, সেগুলো কিন্তু করিয়ে দিয়েছি, তাই তোমরা দেখে নাও বন্ধুরা। এরপরে এরপরে আমরা যাচ্ছি পাটিগণিতে। পাটিগণিতটা কিন্তু একটু আছে, একটু অন্যরকম আছে, দেখাচ্ছি দেখো বন্ধুরা। এটা দিয়েছে তিন মাস অন্তর দেওয়া বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার এগারো মাসের চক্রবৃদ্ধি সুদ কত? বুঝতে পেরেছো? এখানে এগারো মাস দেওয়া আছে, এইখানটা একটা ক্রিটিক্যাল ব্যাপার আছে। আবার এখানে বলেনি যে প্রতি মাসে চক্রবৃদ্ধি সুদ, এটা বার্ষিক এখানে বলে দিয়েছে, বার্ষিক এত পার্সেন্ট হারে। এই অংশটা কিন্তু কঠিন আছে অথবা ভুল আছে, এটা ধরে নিতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো বন্ধুরা, তিন মাস অন্তর যদি থাকে, এই অঙ্কগুলোতে আমরা শিখেছি, তাহলে পর্ব কত হবে? তিন মাস অন্তর হলে পর্ব হবে কতগুলো? বারোকে তিন দিয়ে ভাগ করলে চারটি পর্ব হবে। তখন আমরা এবং এগারো মাস, এগারো মাসকে আমরা যদি বছর করি এগারো বাই বারো হবে। আর সুদের হার দেওয়া আছে এবং আসলটাও দেওয়া আছে, বুঝতে পেরেছো? এবারে যখন পর্ব চার, পর্ব যখন তোমাদের পর্ব তখন চারটি হয়েছে, তখন সূত্রটা এ সমান P into one plus R by hundred into four, আর এখানে হবে ফোর এন হবে, এটা খেয়াল রাখবে। এবারে এন সমান কত পেয়েছি বসিয়ে দিলাম, পি সমান বসিয়ে দিলাম, আর সমান বসিয়ে দিলাম। এবার আমরা ধীরে ধীরে কাটাকাটি করব। এটা চার দুই আট, আট পঞ্চাশ একশো, এটা থাকলো ফিফটি, আর এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে fifty one by fifty into এখানে টাইম চার তিনে কেটে গেল এগারো বাই তিন। এই যে সংখ্যাটা, এটাকে তো আমরা কিছু করতে পারবো না, এগারো বাই তিন তো করা যাবে না। তাহলে এটা কি বেরোলো? এ এ মানে কি? সুদ এবং আসল। তাহলে এখান থেকে আসল যদি বাদ দিই দশ হাজার টাকা, তাহলে সুদ পড়ে থাকবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে? এটা এ মানে সুদ এবং আসল, সুদ আসল থেকে আসল দশ হাজার টাকা বাদ দিলাম, সেটাই পড়ে থাকবে চক্রবৃদ্ধি সুদ। দশ হাজার দশ হাজার কমন নিলাম টেন থাউজেন্ড, তাহলে এটা মাইনাস ওয়ান, পুরোটা চলে গেলে ওয়ান থাকে, তাহলে এটা মাইনাস ওয়ান টাকা। কিন্তু এইরকম উত্তর হয় না, এরকম উত্তর হওয়া ঠিক নয়। যাই হোক, এটাই ধরে নেবে। এরপরে আমরা যদি বলি, এখানে দেখো যেহেতু তিন মাস পর্ব পর্ব বলেছে, তাহলে ন মাসের মানে এগারো মাসের মধ্যে কটা পূর্ণ তিন মাস পাবো? আর একটা ভাবে করাচ্ছি, এগারো মাসের মধ্যে কটা পূর্ণ তিন মাস পাবো? তিন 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 করে ন মাস চলে গেলে আর দু মাস পাবো। পরে তিন মাস যেহেতু পূর্ণ হয়নি, শেষ দু মাসের কিন্তু কোনো সুদ দেবে না, চক্রবৃদ্ধি সুদ দেবে না, ধরে নেবে। বুঝতে পেরেছো? তাহলে যেহেতু এটা তিন মাস অন্তর অন্তর বাড়বে আর চক্রবৃদ্ধি সুদ, তাহলে এগারো মাসের মধ্যে কটা পূর্ণ তিন মাস পাবো? তিনটে, আর দু মাসটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা ক্ষেত্রে তিন মাস পর পর হলে আমরা যেটা বললাম দু মাস কি হচ্ছে সুদ পাবে না, কারণ শেষেরটা তিন মাস অন্তর অন্তর হচ্ছে না। সেই জন্য আমরা সেক্ষেত্রে পর্বটাকে আমরা কি করব, এখানে এখানে আমরা এখানে কি করব, এখানে ক্ষেত্রে যেটা সূত্রটা যেটা আমরা কটা পর্ব পাবো তখন তিনটে পর্ব, তখন এখানে আমরা থ্রি আর থ্রি লিখবো, এখানে ফোর আর লিখবো না, কি লিখবো থ্রি আর থ্রি লিখবো, কারণ পর্ব আমরা বেশি পাচ্ছি না, থ্রি আর থ্রি লিখবো। আর মাসটাও আমরা কি লিখবো, নয় মাস লিখবো, কারণ তিন মাসের আমরা এই লাস্ট দু মাসের সুদ পাবো না। বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তাহলে এখানে থ্রি ফোর হবে না, পর্ব আমরা কটা পাবো? ও না সরি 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 পর্ব তো চারটা হবে, পর্ব তো চারটা হবে, বুঝতে পেরেছো? পর্ব যেহেতু তিন মাস অন্তর যেটা চারটা হবে, সরি সরি ভেরি সরি, পর্ব চারটা হবে, কিন্তু এই মাসটা এখানে এগারো হবে না, নয় হবে, যেটা বললাম। এবারে বাকিগুলো যা আছে করে যাব, সেখানে উত্তর দেখা যাবে যে প্রায় এত টাকা আসবে, হুম প্রায় এত টাকা আসবে। এই জন্য এই ব্যাপারটা উত্তরটা মিলছে না, সেই জন্য বললাম এটা পরে করাচ্ছি। এটা উত্তরটা পূর্ণ সংখ্যায় আসছে না, টেস্ট পেপার উত্তরে আছে কিন্তু পূর্ণ সংখ্যায় আসছে না। এরপরে অংশীদার কারবার থেকে যে অঙ্কটা আছে এ বি সি যথাক্রমে, এখানে যে সংখ্যাগুলো আছে এত বাজে ধরনের সংখ্যা আছে, এটা কাজ করাটা খুব কঠিন। দেখো এটা আছে two zero two three zero zero টাকা, এটা টু সেভেন থ্রি সেভেন এরকম জিরো জিরো টাকা, one three zero nine zero zero টাকা দিয়ে যৌথভাবে শুরু করে। পাঁচ মাস পরে এ আরও এত টাকা নিয়োগ করলো, কিন্তু বি এত টাকা তুলে নিল। কত মাস পরে বলেনি, মানে পাঁচ মাস পরেই ধরতে হবে। পাঁচ মাস পরে এত দিল কিন্তু বি তুলে নিল, মানে পাঁচ মাস ধরতে হবে। আর বছরের শেষে এত টাকা লাভ হলে কে পাবে? আর সি কোনো টাকা নতুন করে দেয়নি আর তুলেনি। তো এখানে যে সংখ্যাগুলো আছে, মূল কথা খুব বড় বড় সংখ্যা আছে, তাই এটা সমস্যা হচ্ছে একটু। তো প্রথমে যেহেতু সমান সময় জন্য দেয়নি মিশ্র অংশীদার কারবারের ক্ষেত্রে, তাহলে এ এই টাকাটা কিন্তু পুরো পাঁচ মাস ছিল, তাহলে ইন্টু ফাইভ। এরপর আবার এত টাকা দিয়েছে, তাহলে এই টাকা প্লাস এই টাকা, বছরের শেষে মানে আর সাত মাস থাকলো, পাঁচ মাস চলে যাওয়ার পরে এইটা যোগ করে এটা গুণ করে গুণ করে একটা বড় সংখ্যা বেরিয়েছে, একটা বাজে সংখ্যা বেরিয়েছে। এটা এটা হচ্ছে মূল হচ্ছে সমস্যা, দেখে নাও। তাহলে পাঁচ মাস এই টাকা ছিল, পরে এত টাকা দিয়েছে, তাহলে এত টাকা এতক্ষণ হলো, আর সাত মাস থাকলো। এটা এটা যোগ করে গুণ করব, এটা গুণ করব, এই দুটো যোগ করবো, একটা বাজে সংখ্যা বড় সংখ্যা বেরিয়েছে, বুঝতে পেরেছো? বীর ক্ষেত্রে বলেছিল, বীর ক্ষেত্রে পাঁচ মাস পরে টাকা তুলে নিয়েছে, তাহলে প্রথম পাঁচ মাস তার যা টাকা ছিল সেটা থাকলো, তারপরে এত টাকা তুলে নিয়েছে, সেটা তুলে নিলে কমে যাবে এবং সাত মাস থাকলো। এটা বিয়োগ করে গুণ করলাম, এটা গুণ করলাম, একটা বাজে সংখ্যা বেরোলো।
বাজে সংখ্যা কেন বলছি, এত বড় সংখ্যা যে একটা সরল অনুপাতে আসছে না। এবার সির কিন্তু পুরো যা টাকাটা ছিল বারো মাস খেটেছে এই টাকাটা ইন্টু, তাহলে এ বি সি এর মূলধন দরকার, সির এটা, এর এটা, এ বির এটা, এর এটা পেয়েছি, এটা করলাম। এই মূলধনটা করতে গিয়ে দেখা গেল একটা ভালো সংখ্যা বেরোয়নি, যতটা পারি কেটে ছোটো ছোটো করেছি আর কিন্তু কাটছে না। এবারে এত বড় সংখ্যা এত এত যোগ করতে হবে, আনুপাতিক ভাগ হার, নিচে এ কত পাবে না এর এটা থাকবে অনুপাত বাই এ তিনটে যোগ করতে হবে গুণ মোট লাভ, সেখানে দেখা গেল একটা বড় সংখ্যা বেরোচ্ছে। তাই বলছি, তা তোমরা তাহলে এটা উপরে লিখবে আর এ তিনটে যোগ করবে এখানে লিখবে, তারপরে এটা কাটাকাটি করবে, পুরোটা কিন্তু কাটছে না, ভাগ যাচ্ছে না। সেই একই রকম বি যদি বের করো তাহলে এটা লিখবে বির ক্ষেত্রে, আর পুরোটা যোগ করবে, আর গুণ এটা লিখবে সির ক্ষেত্রে, উপরে এটা সিটটা লিখবে, আর তিনটে যোগ করবে গুণ লিখবে, এটা হয়ে যাবে উত্তর। জাস্ট প্রসেসটা বলে দিলাম, উত্তরটা আসেনি বন্ধুরা। আবার শেষে বলছি, এখনই ভিডিওটা শেষ হতে চলেছে, প্লিজ প্লিজ বন্ধুরা ইউটিউব চ্যানেলটি আমার যারা নতুন বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর লাগাতার পরিশ্রম করছি তোমাদের জন্য, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। আর যারা বড়রা দেখছেন তাদের কাছ থেকে আশীর্বাদ আশা করছি। প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর অবশ্যই ফলো করো, আর একদম দারুণ লেটেস্ট সাজেশান দিতে থাকবো, ফাইনাল সাজেশান দিতে থাকবো, অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করো বন্ধুরা। আর বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, আর জয় হিন্দ, বন্দে মাতরম।